আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সেদিন আমি গুটি গুটি পায়ে হেঁটে চলছি, হঠাৎ দেখি পরিচিত একটা মুখ, যদিও দূর থেকে দেখা, মনে হচ্ছে মুখটাকে খুব চিনি চিনি, খুব পরিচিত। চোখের কালো সানগ্লাসটা খুলে ফেললাম, দেখি পরিচিত মুখ, দুটা বাচ্চা দুই হাতে ধরে ব্যস্ত নগরীর ব্যস্ত রুটে মনোযোগ সহকারে হেঁটে চলছে। আশেপাশে সে দেখছে না কি আছে, তার মনস্থির গন্তব্যে পৌঁছে যাওয়ার। আমি পরিচিত মুখখানা দেখে থেমে গেলাম। ভাবলাম, আসলে কি সে যে ছিল আমার কল্পনা, যে ছিল আমার ধ্যানে জ্ঞানে বিশ্বাসে এবং নিঃশ্বাসে। যতই কাছে আসতে লাগলো, দেখলাম এই মানুষটাই সেই মানুষ যে ছিল 20 অথবা 21 বয়সের টকবগে যুবতী নারী। খুব কষ্ট হলো দেখে, সেই লাবণ্যতা নেই মুখে, নেই সিল্কি চুল, সব কেমন ধোঁয়াশে, কিন্তু আজও পরে আছে আমার পছন্দের সেই রঙের শাড়ি, যে রংটা আমি সবচেয়ে বেশি ভালোবাসি। একদিন বলেছিল, তুমি সবচেয়ে ভালো পছন্দের রং কোনটা বলো। আমি বলেছিলাম আমার পছন্দের রং এই। পরের দিন দেখি সেই রঙের শাড়ি পরে ক্যাম্পাসে হাজির। সেই দিনগুলো নেই। আজ আমি দুইটা ছেলের বাবা, সেও দুটা বাচ্চার মা, কিন্তু স্মৃতিগুলো এখনো বয়ে বেড়ায়।
অনুভূতিটা একটা দারুণ কষ্টের, তবুও সুখ অনুভূতি হয় যে তার আজ দুটো বাচ্চা বড় বড় স্কুলে নিয়ে গেছে, হেঁটে আসতেছে, তার স্বামী তাকে ভালো রাখছে। দূর থেকে দেখলাম, খুব ভালো লাগলো দেখে। কিন্তু আসলেই সময়ের সাথে সবকিছু পরিবর্তন হয়ে যায়। যে মেয়ে এক সময় ক্যাম্পাসে আসতো, বলতো, জানো আজকে রাস্তায় এইটা দেখলাম, জানো আজকে রাস্তায় এইটা দেখলাম, আর সেই মেয়ে দুটা বাচ্চাকে হাতে নিয়ে একদম দৃঢ় প্রতিজ্ঞা যে আমাকে এদের বাসায় নিরাপদে পৌঁছতে হবে, কোনো দিকে তাকাচ্ছে না। একজন মার যে ভূমিকা পালন করছে, খুব ভালো লাগলো। যে যেখানে থাকেন সুখে থাকেন। পুরাতন এবং জরাজীর্ণ যে চিন্তা ভাবনা, যে জীবন আছে, ঝরে ফেলুন, নতুন করে আবার ঘুরে দাঁড়ান, দেখবেন পৃথিবীটা কত সুন্দর। আল্লাহ হাফেজ।